সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসলাম নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম মকলেশ ভাইয়ের বাণিজ্যিক খামারে। আসুন মকলেশ ভাইয়ের সাথে পরিচিত হওয়া যাক। মকলেশ ভাই।
জি ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। তাই আজকে আপনার এই খামারের কয়েকটি মাল আমাদেরকে দেখাবেন।
জি ভাই।
তো আজকে আপনি আমাদেরকে কি কি জাতের ছাগল দেখাবেন এবং কত কি দাম সম্পূর্ণটাই জানাবেন। আসুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। মকলেশ ভাই।
জি ভাই।
এই দুইটা আবার কি নিয়ে আসলেন?
এই দুইটা একবারে হাই কোয়ালিটির, একবারে বেলচা তোতা ভাই।
হাই কোয়ালিটির বেলচা তোতা।
জি।
দুটো কি এক মায়ের?
দুইটা একই মায়ের ভাই।
একই মায়ের। বয়স?
বয়স এগুলো আপনার 3 মাস।
3 মাস। দাম?
দুইটাই পাঠির বাচ্চা।
দুইটাই পাঠির বাচ্চা?
জি, মেয়ে বাচ্চা দুইটাই একই মায়ের, দুইটাই মেয়ে বাচ্চা। আপনার দাম পড়বে একবারে ফিক্সড প্রাইস 32,000 টাকা দাম ভাই।
ফিক্সড প্রাইস 32,000।
হ্যাঁ।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তো দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দেবেন?
সারা বাংলাদেশ একবারে মনে করেন যত দূর পর্যন্ত বাদ যায় তত দূর পর্যন্ত আমরা পৌঁছায় দিতে পারবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা নিতে চাইলে এই যদি মনে করেন যে ভিডিও কলে দেখে নেব, আপনারা দেখে নিতে পারেন। আর যদি আসেন সেক্ষেত্রে আপনাদের জন্য কিছু টাকা মকলেশ ভাই ছাড় দিয়ে দিবে।
হ্যাঁ, যদি আমার বাড়িতে এসে খামারে এসে নেয়, ছাগল প্রতি 1000 টাকা কম নেবো জান।
ছাগল প্রতি 1000 টাকা করে কম নেবে বাড়িতে আসলে।
জি।
মকলেশ ভাই।
জি ভাই।
এটা কি নিয়ে আসলেন ভাই?
এটা একটারে আপনার পাঠার বাচ্চা ভাই, বিডার বলে।
বিডারের পাঠার বাচ্চা।
জি জি।
বয়স?
এটা আপনার 4.5 মাস।
4.5 মাস।
যারা খামার করবে তারা এই বিডার নিতে পারলে খুব ভালো হবে। একবারে 100 কোয়ালিটি বাঘাতোতা পাঠা।
100 কোয়ালিটির বাঘাতোতা পাঠা।
জি।
দাম চাচ্ছেন ভাই?
এটার দাম হলো আপনার 20,500 টাকা।
20,500 টাকা। দেখুন প্রিয় দর্শক, সাইজটা দেখুন মোটা।
তারপরেও কাপড়টা দেখান, একবারে কানটা দেখান, কানটাও একবারে মনে করেন সেই বড়।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন মকলেশ ভাই মানেই আপডেট কালেকশন। মকলেশ ভাই, এটা কি ধরছেন?
এটা আপনার একবারে বাঘাতোতা খাসির বাচ্চা ভাই।
বাঘাতোতা খাসির বাচ্চা। বয়স?
বয়স এটা আপনার 3 মাস।
3 মাস। দাম চাচ্ছেন?
দাম, এটার দাম একবারে ফিক্সড প্রাইস বলে দিই, 15,500 টাকা দাম লাগবে।
15,500।
জি।
ভাই, ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ দিয়ে দিবেন?
ওটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো জান।
গুলো। মকলেশ ভাই।
জি ভাই।
এই দুইটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এই দুইটা আপনার খাসি পাটি হরিয়ানা বাচ্চা ভাই, একই মায়ের দুইটা বাচ্চা। এটা মেয়ে বাচ্চা, এটা খাসির বাচ্চা। বয়স এগুলেন 3 মাস করে।
দাম চাচ্ছেন?
দাম যদি দুইটা একসঙ্গে নেয় একবারে 20,500 টাকা।
দুইটা একসঙ্গে নিলে 20,500 টাকা।
জি।
নতুন উদ্যোক্তা যারা আছেন তাদের জন্যই এই ইয়েটি, এই ছাগলটি, এই দুইটি ছাগল আপনারা নিয়ে প্রথমে বিটিং করালেই কিন্তু অনেক একটা সাফল্য পাবেন।
জি জি ভাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে বলেছিলাম মকলেশ ভাই মানেই আপডেট কালেকশন। এই যে দেখুন মকলেশ ভাই।
জি ভাই।
এটা আবার কি নিয়ে আসলেন ভাই?
এটা আপনার বিডার ভাই।
বিডার।
<laughs> যাতে আপনার একবারে বেলচা তোতা এটা।
যাতে বেলচা তোতা।
জি।
বয়স?
বয়স এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। 4.5 মাস বয়স হলো, দেখেন ছাগলটা অনেক বড় কিন্তু।
অনেক বড়, কান কাইপড়ে ভালো করে দেখা দেন দর্শকে, সব দিক দিয়ে একবার পারফেক্ট।
দাম চাচ্ছেন কেমন ভাই?
এটা আপনার 19,500 টাকা।
19,500 টাকা।
জি।
দর্শক, যদি আপনারা ভিডিও কলে দেখে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাচে নম্বরে আপনারা যোগাযোগ করে দেখে শুনে নিতে পারবেন। প্রিয় দর্শক, সর্বশেষ একটি নিউ কালেকশন নিয়ে হাজির হয়েছে মকলেশ ভাই। মকলেশ ভাই।
জি ভাই।
এটা কি ধরছেন ভাই?
এটা আপনার হাই কোয়ালিটি বাঘা তোতা পাঠার বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি বাঘা তোতা পাঠার বাচ্চা।
যারা বিডার করতে নিবেন খামারে, এগুলা পাঠা নিয়েন, একবারে হাই কোয়ালিটির বাচ্চা বের হবে ইনশাল্লাহ।
বয়সটা ভাই?
বয়সটা এটা আপনার 4.5 মাস।
4.5 মাস। দাম চাচ্ছেন?
দাম হলো আপনার 22,500 টাকা ভাই।
22,500। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন মকলেশ ভাইয়ের সাথে, ভিডিও কলেও দেখে শুনে নিতে পারবেন।
জি।